কালীগঞ্জে বোমার আঘাতে নাবালিকার মৃত্যুর ঘটনায় গ্রেফতার প্রধান ৪ অভিযুক্ত। বেআইনি অস্ত্রের খোঁজে ধৃতদের বাড়ির আশপাশে চলে পুলিশের তল্লাশি। দলীয় সমর্থকদের পরিবারের বালিকার মৃত্যুতে প্রথম থেকেই ময়দানে বামেরা।
সোমবার উপনির্বাচনের জয়োল্লাস মিছিল থেকে ছোঁড়া বোমায় ছিন্ন ভিন্ন 10 বছরের নাবালিকা তামান্নার দেহ। trinamool প্রার্থী আরিফা আহমেদের জয়ের পর কালীগঞ্জের বিজয়োৎসব পরিণত হয়েছে শোকে। মঙ্গলবার এই ঘটনায় 4 মূল অভিযুক্তকে গ্রেফতার করেছে কৃষ্ণনগর পুলিশ। ধৃতরা হলেন আদর শেখ, মনোয়ার শেখ, কালু শেখ, আনোয়ার শেখ। অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। ধৃতদের বাড়ির আশেপাশে চলে পুলিশি তল্লাশি। বাঁশবাগান, পাটক্ষেত সর্বত্রই খোঁজ চলছে বোমা বা লুকিয়ে রাখা বেআইনি অস্ত্রের। কৃষ্ণনগর পুলিশের তরফে জানানো হয়েছে তদন্ত চলবে এবং অভিযুক্তদের বিরুদ্ধে আইনি পদক্ষেপও করানো হবে। মেয়ের মৃত্যুতে শোকে কাতর মা। ঘটনার দিনই মৃতার মা সাবিনা ইয়াসমিন দাবি করেছিলেন, আমি দেখেছি কারা বোমা ছুঁড়েছে, আমরা cpim করে, ওদের নাম না জানলেও সকলের মুখ চেনা, সবাই trinamool করে। আর এরপরেই এই ঘটনায় সরব হন বামেরা। সোমবার রাতেই ময়দানে নামেন বাম যুবকর্মীরা। উপস্থিত ছিলেন cpim কেন্দ্রীয় কমিটির সদস্য মীনাক্ষী মুখোপাধ্যায়। নিহতের মায়ের বয়ানের ভিত্তিতে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে সরব হন তারা। ভোটের নামে গুন্ডাগিরি চলছে, দাবি cpim নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ের।
এটা কিসের? এইটার জন্য ভোটে জিতেছে? এটা মানুষের দায়িত্ব নেওয়া, এইটা কালীগঞ্জ বিধানসভার মানুষের দায়িত্ব নেওয়া যে জেতার পরে একটা বাচ্চা মেয়েকে মেরে ফেললো।
ওখানে অনেক বিরোধীদের বাড়িতেও বোম চার্জ হয়েছে, যেটা
কেন এরা এই যে এখানে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে দাঁড় করানোর জন্য এত আছে, এদের কাছে খবর নেই? নেই এদের কাছে খবর? তাহলে এরা পুরোটা একদম অপদার্থ, শুধুমাত্র সরকারের মাথায়, গুন্ডাদের মাথায় ছাতা ধরার জন্য আছে। আর পশ্চিমবঙ্গের মানুষ তাদের ট্যাক্সের টাকা দিয়ে এদের বেতন করাবে, তার জন্য আছে এরা।
শুধু বিজয় উল্লাস নাকি আপনার মনে হয় ডেডিকেটেডলি ওকে বোমা মারা হয়েছে?
trinamool গোটা পশ্চিমবঙ্গে যে গুন্ডাগিরি করে তা ডেডিকেটেডলি করে, এবং পুলিশ এবং রাজ্যের সরকার তাদের মাথায় ছাতা ধরে আছে।
পুলিশ কোথায় গেল? অনেকে বলছে
এই তো পুলিশ, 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 এই তো পুলিশ।
কাদেরকে ঢুকিয়ে রাখছে দেখুন না, সিভিক আছে না পুলিশ আছে, কে আছে?
রাজ্যে তারা শূন্য, তবুও জমি আঁকড়ে লড়ছেন। অতি সংকটকালে যেখানে তাদের সমর্থক একমাত্র এরাই, সেখানে তাদেরই পরিবারের সদস্যের মৃত্যুতে ঝাঁপিয়ে পড়তে দেখা গেল বামেদের। মঙ্গলবার প্রতিবাদে জেলায় জেলায় বিক্ষোভ দেখালো বামেরা। দুর্গাপুরে tmc রোডে রাস্তায় বসে বিক্ষোভ দেখায় বামেরা। কয়েক ঘন্টা বিক্ষোভ চলার পর পুলিশি হস্তক্ষেপে ওঠে বিক্ষোভ। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথ ও দুর্গাপুর থেকে বিকাশ সেনের রিপোর্ট, rplus news.